আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ফাইটার মাছের। তো ফাইটার মাছ আমি এগুলা কিনছি, তো আগামীকাল কিনে আমি বাসায় নিয়ে আসছি। এখানে মেল ফিমেল দুটোটাই আছে। তো এর ভিতরে কোন কালারটা আপনাদের পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এগুলা ব্রিডিং করানোর জন্য নিয়ে আসছি, তো কেউ যদি নিতে চান কমেন্টে জানাবেন। তাছাড়া আমি আগে যে ফাইটার মাছগুলো নিয়ে আসছিলাম প্রায় 20 থেকে 25 পিস, ওইগুলো আমার সেল হয়ে গেছে, ব্রিড করাতে করাতেই তার ভিতরে সেল হয়ে গেছে। তো ভাবলাম আর কিছু মাছ নিয়ে আসবো। তো মাশাল্লাহ, কোয়ালিটিটা ভালো পাইছি, এই জন্য এই মাছগুলা নিয়ে আসছি। তো প্রিয় দর্শক, কারো যদি ফাইটার লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।